শিবির করার মতো সেই যোগ্যতা আমার নাই আমি বলেছিলাম, আসলে তো আমার নাই। তাদের যে স্ট্যান্ডার্ড চলার, এটাকে আমি স্যালিউট করি। এবং যদি আমি পারতাম, I wish, আমি হয়তো করতাম। যে কোনো মুহূর্তে ওর জীবন বিপন্ন হয়ে যেত, ওকে মেরে ফেলতে পারতো। এগুলি আমার মনে পড়লে এখনো পর্যন্ত আমার মানে গা শিউরে ওঠে যেগুলিকে আমরা কিভাবে ভুলে যাব।
আসসালামু আলাইকুম। জামাত বা শিবিরের মতন আদর্শবান সংগঠন, আদর্শবান রাজনীতি বাংলাদেশে দ্বিতীয় কোনো দলের ভিতরে নেই। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে বাংলাদেশের জনপ্রিয় একটি গণমাধ্যম ফেস দ্যা পিপল, ফেস দ্য পিপলের পরিচালক সাইফুস সাগর তিনি বলছেন, জামাত বা শিবির করার মতন যোগ্যতা আমার নেই। যদি জামাত শিবির করার মতন যোগ্যতা আমার হতো তাহলে হয়তোবা আমি জামাত শিবির করতাম। সাইফুস সাগরের মতন একজন ব্যক্তির মুখ থেকে এমন বক্তব্য আপনি কি মনে করেন? যাই হোক, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। সাইফুস সাগরের বক্তব্যটি দেখানোর আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। আপনারা মনে করুন তো, আওয়ামী লীগ জামাত শিবিরের বিরুদ্ধে সবথেকে কী ব্লেম দিয়েছে? তারা বলেছে জামাত শিবির রাজাকার, আলবদর, রক কাটা। বাট কখনো বলেনি জামাত চাঁদাবাজি করেছে, শিবির চাঁদাবাজি করেছে, চুরি করেছে, ছিনতাই করেছে, ছেঁচড়ামি করেছে। এমন কোনো অভিযোগ কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে দিতে পারেনি। কারণ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির এক আদর্শবাদী সংগঠন, যাদের আদর্শের প্রশংসা স্বয়ং তাদের জানের শত্রু যারা তারাও করে যে না, তাদের আদর্শ আছে, নীতি নৈতিকতা আছে। তারা কখনো সরকার প্রধান হলে বা তারা কখনো নেতা হলে দুর্নীতি করবে না, অপকর্ম করবে না, এটা পরীক্ষিত সত্য। তো এবার সেই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে অবাক করা মন্তব্য করেছেন সাইফুস সাগর। সাইফুস সাগরকে অনেকে বলে যে তিনি জামাত শিবিরের লোক। তার জবাবে সাইফুস সাগর বলছেন, আমার 14 গোষ্ঠীর কেউ কখনো জামাত শিবির করেনি, তাদের সাথে সংযুক্ত ছিল না। কিন্তু শাহরিয়ার কবির আমাকে বলেছে আমি নাকি জামাত শিবিরের লোক। তবে আমি জামাত শিবির করার মতন যোগ্য একজন মানুষ হলে নিজেকে সৌভাগ্যবান মনে করতাম, কারণ তাদের নীতি নৈতিকতা, তাদের আদর্শ আমার ভালো লাগে, অসাধারণ। সুপ্রিয় দর্শক, আমার সম্পূর্ণ বক্তব্যটি সাইফুস
জামাত শিবির করার মতো সেই যোগ্যতা আমার নাই আমি বলেছিলাম, আসলেই তো আমার নাই। তাদের যে স্ট্যান্ডার্ড চলার, এটাকে আমি স্যালিউট করি। এবং যদি আমি পারতাম, I wish, আমি হয়তো করতাম। ঠেক তো এখনো দেয়।
হ্যাঁ, এটা আসলে কিভাবে আপনি ডিফেন্ড করবেন?
আমি তো বলেছি আমার 14 গোষ্ঠীর মধ্যেও কেউ জামাত শিবির করেনি। আমি এটাও বলেছিলাম, মনে আছে তৎকালীন সময় এটাও বেশ ভাইরাল হয়েছিল যখন শাহরিয়ার কবিরের সাথে একটা বিতর্ক হয়েছিল আমাদের এখানে। কিন্তু জামাত শিবির করার মতো সেই যোগ্যতা আমার নাই আমি বলেছিলাম, আসলে তো আমার নাই। আমি একটা সময় ধূমপানও করতাম, মানে এখন করি না, এটা জামাত শিবির করে না বা শিবির করে না। আমি যে চলাফেরা, আমার যে স্টাইল, এটা শিবিরের সাথে কোনোভাবেই যায় না। তো ওদের যে স্টাইল, ওটা করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, এই জন্মও সম্ভব না। কারণ ওরা খুব, আপনার কি বলে এটাকে, খুব লিমিটেড তাদের চলাফেরার মধ্যে তাদের অনেক নিয়ম কানুন, এই সে বহুত কিছু শুনেছি, এগুলি আমার দ্বারা সম্ভব না। আমি খুব ফ্রি বার্ডের মতো, আমি এই মন চাচ্ছে এখন এটা করতে, এটা করে ফেলি, এগুলি তাদের দ্বারা সম্ভব না। আর তারা যা করছে এটা আমার দ্বারা সম্ভব না। কারণ তাদের যে স্ট্যান্ডার্ড চলার, এটাকে আমি স্যালিউট করি। এবং যদি আমি পারতাম, I wish, আমি হয়তো করতাম, বাট আমার দ্বারা কখনো সম্ভব হয়নি। আমি তাদেরকে কোনোভাবেই আমার শত্রু হিসেবে ভাবি না। আমি সবাইকে রাজনৈতিকভাবে সবাইকে সমানভাবেই আমি দেখার চেষ্টা করি। That's it.
এরকম বিষয় দেখবেন আমার স্ট্যাটাসের মধ্যে সকালে যদি আমি বিএনপির বিরুদ্ধে কোনো কিছু লিখি, তখন বিএনপির লোকজন বা ওনার লোকজন আমাকে জামাত ট্যাগ দিবে। আবার আমি যখন জামাতের বিরুদ্ধে লিখি, তখন জামাতের লোকজন বিএনপি কবে থেকে শুরু করছেন, নমিনেশন পেয়েছেন কিনা, আশ্বাস পেয়েছেন কিনা, বা আপনাকে তো এরকম ভাবিনি, এরকম সবাই বলছে। এই ট্যাগিং এর খেলায় আমি মনে হয় আমি এখনো পরাজিত হইনি, কারণ আমার এখানে আমাদের এই অফিসটাতে এসছেন আপনি, এখানে এমন কোনো দল নাই যে দলের প্রতিনিধিরা এখানে আসেনি, সব দলের প্রতিনিধি এখানে এসছে এবং এটাই আমাদের জয়। আর সাধারণ মানুষকে বোঝানোটা খুব বড় কঠিন। দেখেন, মিডিয়া হিসেবে যে ভূমিকা আমরা রেখেছি, এই ভূমিকার রিকগনিশন কি অন্য মিডিয়ারা দিয়েছে আমাদেরকে? কখনোই দিবে না। এই যে প্রতিহিংসাটা, এই প্রতিহিংসা আমাদেরকে অনেক পেছনে ঠেলে রেখেছে, অনেক পেছনে। আমরা কখনোই যার যে অবদান সেটা কখনো স্বীকার করি না। আমরা মানে প্রত্যেক সাধারণ মানুষ জানে যে ফেস দ্য পিপল প্রতি ঘন্টায়, আমি তো কানাডাতে থেকে দিন রাত পরিশ্রম করেছি, আমি কি একা ছিলাম? আমার পেছনে বিশাল একটা টিম ছিল, তারা জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় কাজ করেছে। এই যে একটা ছেলে বসে আছে এখানে, সে তার ইউনিভার্সিটি কলেজ থেকে জীবন বাজি রেখে আমার কাছে প্রতিনিয়ত তথ্য পাঠিয়েছে। আমি তাকে দেখলেই আমার সেই সংগ্রামের কথা মনে হয়। যে কোনো মুহূর্তে ওর জীবন বিপন্ন হয়ে যেত, ওকে মেরে ফেলতে পারতো, কিন্তু সব কিছুকে বাজি রেখে, জীবন বাজি রেখে আমার কাছে তথ্য পাঠিয়েছে। তারপরে যখন যাকে দরকার তাকে জোগাড় করে দেওয়ার ব্যবস্থা করেছে। ওর মতো এরকম অনেকেই আমার সাথে কাজ করেছে। এগুলি আমার মনে পড়লে এখনো পর্যন্ত আমার মানে গা শিউরে ওঠে।
সুপ্রিয় দর্শক, আমার জানা মতে যতটুকু জ্ঞান হয়েছে শিবির বা জামাত সম্পর্কে, কখনো আমি জামাত ইসলাম করিনি, তবে জামাত এবং শিবির সম্পর্কে আমার যতটুকু ধারণা, পড়াশোনা যা করেছি, বাংলাদেশে জামাত শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা করার মতন কোনো দল বাংলাদেশে নেই। জামাত শিবিরের নীতি নৈতিকতা, আদর্শ, কার্যক্রম, সাহসিকতা অসাধারণ। তারা অসাধারণ জ্ঞানে গুণান্বিত। ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জামাত এবং শিবিরের কার্যক্রম সম্পর্কে, তাদের আদর্শ সম্পর্কে। জামাত শিবিরকে আপনারা কীভাবে দেখেন এবং সাইফুস সাগরের এই মন্তব্যকে আপনারা কীভাবে দেখছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।